ফাউরিন, ফাহমিদা, ফাহমিদা আপনি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি স্যার, বলেন।
এই এই সহজ সিস্টেম বুঝতে পারছেন না আপনি? আপনি একবার ট্রাই
না স্যার, বুঝতে পারিনি।
বলছি কি, আপনি কি বুঝতে পারছেন এই অঙ্কন যে কিভাবে অঙ্কন করছি?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি।
এটা কি বুঝতে পেরেছেন? আপনি পারবেন অঙ্কন করতে?
জি স্যার, পারবো। আর একটু সহজ করলে আরো ভালো হয়।
ওই আমি দ্রুত দেখাচ্ছি তাই তো ওরকম মনে হচ্ছে, কিন্তু এটা সহজ। এইটা হলো সব থেকে সহজ পদ্ধতি। এ- এখানে মাপজোকের ভুল হবে না, বুঝলেন?
হুম।
ফ্রি হ্যান্ডে আঁকানো শিখলে এখানে মাপজোকের ভুল হবে না। একটা জিনিস শুধু মাথায় রাখবেন, ফিগারটা একটু লম্বা টাইপের করবেন। যে ফিগারটা অঙ্কন করবেন সেটা কি করবেন, একটু লম্বা টাইপের করবেন, ঠিক আছে? মা আছে, মেয়ে আছে, তা খোকার বাপ থাকবে না? খুকির বাপ। তাই খুকির বাপ থাকতে গেলে কি করতে হবে? মা মেয়ের থেকে পুরুষটা একটু লম্বা করতে হয়। পুরুষদের কি করতে হয়, ফিগারটা একটু লম্বা করতে হয়। এই যে, তাহলে এই যে আমরা একটু বৃত্ত দিলাম এই, ঠিক আছে? দিয়ে এখান থেকে এই যে মাথা দিয়ে দিলাম এই বৃত্ত দেওয়ার পরে কি করলাম, এরকম করে এই যে মাথাটা দিয়ে দিলাম এই। এখান থেকে এই যে খোকার বা খুকির বাপের এই যে গলা, আর এখান থেকে এই যে গলার কলোয়ার দিয়ে দিলাম, জামার কলোয়ার, এই যে। তারপর এখান থেকে এই যে বৃত্ত, এই একটা বৃত্ত, ঠিক আছে? আর এখান থেকে এই যে আর একটা বৃত্ত। তাহলে আমার ফিগারটাকে একটু লম্বা টাইপের করতে হবে, তাহলে দেখতে ভালো লাগবে। তাহলে এই একটা বৃত্ত দিলাম, নিচে আর একটা, তাহলে নিচেরটা কি একটু চওড়া হয়, নিচের বৃত্তটা কি হবে, একটু চওড়া হবে। এরপর এখান থেকে এই যে পায়ের অংশ,
স্যার, আমাদের একটু মায়ের কোলে শিশু একটু উম, শিখাইন তো।
এইগুলো আপনি শেখেন। মায়ের কোলে শিশু তো সহজ।
এখানে কেন তুমি তোমার এই পাশ না?
স্যার
তা ওখানে কি কারণে?
হুম, বলেন, শুনছি।
বলতেছে আমাদের একটু মানে মায়ের কোলে শিশু একটু শিখাইন তো।
আচ্ছা, এরপর এখান থেকে কি হাতের অংশ, এই জায়গা থেকে কি আমার এই যে হাতের অংশ, তো আমি জামা পরাই দিব, ঠিক আছে?
ঠিক আছে।
এরকম জামা পরাই দেবো, তাহলে আমার হাতের অংশ আমার বিস্তারিত দেখানো লাগবে না, এরকম জামা পরাই দেবো, ঠিক আছে? এখান থেকে শুধু হাতটা এরকম বের করে দেবো, হাতটা বের করে দিয়ে এখান থেকে মনে করেন যে হাতের এর অংশ, এই যে কবজির অংশ, এখান থেকে এই, এখান থেকে এই যে বুড়ো আঙ্গুলের অংশটা, বুড়ো আঙ্গুলের অংশটা একটু চিকন করে দিয়ে দেবো, দিয়ে শেষ। এইটা যদি আপনারা দেখাতে চান দেখাতে পারেন, আর না হলে এই জায়গায় একটা সহজ একটা সিস্টেম বলে দেই, এই জায়গায় একটা এরকম বাচ্চা দিয়ে দিন, ঠিক আছে? এই জায়গায় একটা, এই যে এর সামনে একটা বাচ্চা আছে, তাহলে ওর বাবা কি করছে, ওই মাথায় হাত দিয়ে বলছে বাবা, এর যেরকম বলছে এরও এরকমই বলছে যে বাবা বাড়ি চলো, আমরা বাসায় যাবো এখন, ঠিক আছে, আমরা এখন বাসায় যাবো। তো এই হাতটা এত দূর আসবে না, এত দূর আসবে, এই যে এখান থেকে যে সামান্য দেখা যাচ্ছে, এই যে, এই যে ওটা একটা ফিগার, একটা ফিগার ওখানে আছে, বাচ্চাটাকে বলছে। আর এখান থেকে আমার এটা একটু এরকম করে দিতে হবে যে এখানে একটা হাতের বর্ধিত অংশ আছে, আর এখান থেকে এই যে জামাটা, জামাটা দিয়ে দিলাম, আর এখান থেকে লুঙ্গিটা একটু ভাঁজ ভাঁজ দেখা দিলাম, এই যে এইভাবে। আর এই পাটা সামনের দিকে দেখা দিলাম, এই পাটা কষ্ট হয়ে যাবে দেখাতে, এই জন্য আপনারা এই দিকে দেখা দেবেন, সামান্য একটু দেখা যাচ্ছে, বেশি না, সামান্য দেখা যাচ্ছে। এখান থেকে যে সামান্য দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে না। এরপরে এর একটু এরকম হালকা একটু স্কেচ করে দেন। এগুলো ফাঁকা টোন বলে, ফাঁকা টোন, ঠিক আছে, ড্রয়িং এর টোন বলে এগুলো। এগুলো কিন্তু স্কেচ না, মানে ফাঁকা টোন বলে, ফাঁকা স্কেচ। লাইট শেডের মাধ্যমে সুন্দর করে আপনারা এদের ফোটাই তুলবেন এইভাবে। কঠিন কোনো কিছু না, সহজ। এখন যদি quick figure যদি মায়ের কোলে বাচ্চা দেখাতে চান, তাহলে যদি পিছন ফিরে দেখাতে চান, তাহলে কি করতে হবে আপনাকে? এক এক করে যান, না তো একবারে তো দুইটা দিলে তো সমস্যা। আর মায়ের কোলে বাচ্চা তো ওইটা আর লাগবে না, ওই ওইটার আপনার কি করবেন? মায়ের কোলে বাচ্চা আমরা তো এখন আর লাগবে না।
আর ওইটা আমি দেখাচ্ছি না এই জন্য যে আপনাদের মন খারাপ হয়ে যাবে। আপনারা অঙ্কন করছেন তাই সেরকম না হলে আপনাদের মনটা খারাপ হয়ে যাবে, বুঝলেন? এই যে মনে করেন যে এটা আমার কি মায়ের মাথা, এটা মায়ের চুলের বিউনি, এটা মায়ের চুলের বিউনি, এটা জামার অংশ, এটা শাড়ির অংশ, এই একটা দিলাম, এটা কোমর, ঠিক আছে? কোমরটা কি হবে? ভারী হবে, কোমরটা ভারী হবে। নিচের অংশ কি হবে? একটু মোটা হবে, মোটা হয়ে কি হবে? একটু লম্বা টাইপের হবে, লম্বা টাইপ। ফিগারটা সবসময় কি করবেন? একটু লম্বা টাইপের করবেন। এই যে এখান থেকে যে পা দেখাই দিলাম, এই পা, ঠিক আছে? সবসময় এই জিনিসটা রাখবেন। আর এখান থেকে এটা এই যে হাতের অংশ, ঠিক আছে, মায়ের হাতের অংশ এরকম করে রেখে দিলাম। এখান থেকে একটু চুড়ি টাইপের করে দিলাম, ঠিক আছে? একটু হাতের অংশটা একটু চিকন করে দেবেন, অংশটা একটু চিকন করে দেবেন, মানে হাতটা কেমন আসে জানেন? এখান থেকে এই অংশগুলো আর একটু চিকন করে দেবেন, এই যে এটা জামার হাতের অংশ, ঠিক আছে? আর যদি মনে করেন, কেউ যদি মনে করে যে গায়ের সাথে লাগিয়ে দেবে, এটা গায়ের সাথে এরকম করে লাগিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, লাগিয়ে দিতে পারে। এখান থেকে শুধু জাস্ট এই যে ধরে আছে এটুকু ধরে দিলে হবে। আর আপনি যখন বাচ্চা কোলে দেবেন তখন ওই বাচ্চাটা এরকম জায়গায় বসাতে হবে, কাঁধ বরাবর, ঠিক আছে? এরকম এই যে কাঁধ বরাবর। এটা এখন দেখানো একদম ফাও হয়ে যাচ্ছে, ঠিক আছে? তখন বাচ্চাটা কি হবে? এরকম হবে। এটা কি হবে? এইদিকে যাবে, এটা আরো কাছে হবে, ঠিক আছে? এটা কি হবে? আরো কাছে যাবে, মানে এই কাঁধ বরাবর হবে, এরকম জায়গা হবে মাথাটা, ঠিক আছে? মাথাটা ঠিক, বাচ্চার মাথাটা ঠিক এরকম করে এই বরাবর হবে, মানে মায়ের কাঁধের উপরে মাথা দিয়ে আছে। আর এখান থেকে এই, ঠিক আছে? ওই যে আপনাদের যে যেটা শেখাই দিয়েছিলাম, আপনাদের কোনটা শিখাই দিয়েছিলাম যে ওই ধান কাটার মতন বা ইয়ে কাটার মতন, ওই রকমই, ঠিক আছে, ওই রকমই সিস্টেমে থাকবে। দিয়ে এখান থেকে এই অংশ, ঠিক আছে, এটা হলো বডি, এটা কি বাচ্চার বডি, এটা কোমর, এখান থেকে এটা ওর পায়ের অংশ, ওর কি পায়ের অংশ, ঠিক আছে। তখন এই এই অংশ মায়ের এই অংশ তখন কি এইদিকে চিকন হবে, এইদিকে তখন কি হবে তুলনামূলকভাবে চিকন হবে, আর এইদিকে একটু ভারী হবে। এইদিকে যে কোলে বসে আছে, এই যে এই যে কোলে বসে আছে, সেই ভঙ্গিমাটা আপনার একটু দেখা দিচ্ছে। এরপর এখান থেকে ওই যে আপনি যদি শার্ট দিতে চান শার্ট টাকা দিবেন, যদি খালি গায়ে দিতে চান তখন ওই যে হাতগুলো এরকম করে দেখা দিতে হবে, ঠিক আছে, এই যে হাতগুলো দেখা দিতে হবে। এখান থেকে যদি প্যান্ট পরাই দিতে চান তাহলে প্যান্ট পরাই দিবেন, আর যদি না প্যান্ট পরাই দিতে চান তাহলে ওইভাবে রেখে দেবেন। ছোট বাচ্চারা যে ভঙ্গিমায় আপনার দেখাতে চাচ্ছেন সেই ভঙ্গিমাটা আপনার সিস্টেম দেখতেছেন তো, সিস্টেম কি বুঝতে পারছেন?
জি স্যার।
এই ভঙ্গিমায় আপনাকে দেখানো লাগবে। মানে আমি আপনাদেরকে নমুনাটা দেখাচ্ছি, আজকে আমি এটা দেখাতে চাচ্ছিলাম না, কারণ আমার মেইন টার্গেট ছিল এটা। এরপর এটা এই যে মায়ের কোলে এইভাবে মাথা গুঁজে বসে আছে, এখান থেকে একটু ঘাটটা দেখা দিতে হবে, এই ঘাটটা দেখা দিচ্ছি, আর এই যে মায়ের কাঁধটা একটু বড় করে এর মনে করেন যে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট কাজ হয়ে গেছে। এই যে ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গেছে। এখান থেকে এই এই অংশটা একটু বাড়তি করে দিতে হবে, আর ওই ওই সাইডের অংশ দরকার আগে বাচ্চা অঙ্কন করে নেবেন, নিয়ে তারপর এর পাশাপাশি মাথা দেবেন, দিয়ে শুধু এই মানে এই সিস্টেম গুলোতে এইভাবেই, ঠিক আছে। কেউ আবার কি করে, এই হাত এই হাত আবার কেউ আবার এই জায়গায় রাখে, ঠিক আছে, এই হাত কেউ আবার কি এই জায়গায় নিয়ে যায়, আপনারা এখানে রাখতেও পারেন, ঠিক আছে। এই জায়গায় দিলেই মনে হয় সব থেকে কম্পোজিশনে সুন্দর লাগবে।
আপনারা তো এরকম করে অঙ্কন করেননি, করছিলেন? আমার তো মনে হয় আপনারা তো এরকম করে অঙ্কন করেননি।
না স্যার,
আমি তো এই জন্য দেখাতে চাচ্ছিলাম,
অন্য আর্ট করছি।
এই জন্য আমি দেখাতেই চাচ্ছিলাম না।
না, তারপরও শিখা থাকা ভালো।
এটা পরে শিখবেন, এটা যখন লাগবে তখন আমি শেখাবো। এখন তো আপনার অন্য একটা জিনিস শেখাচ্ছি, একটার মধ্যে আরেকটা যে ঢোকাই দেবো, তখন মূল বিষয় থেকে আপনি দূরে চলে যাবেন, বুঝলেন? মূল বিষয় থেকে আপনি দূরে চলে গেলেন, তার মানে আপনার এটা যেমন খুশি তেমন সাজার মতন হয়ে গেল, কোনো শৃঙ্খলার মধ্যে থাকলো না। আমার ওই সাইডে পা তো দেখানোর দরকার নেই, কারণ ওই সাইডে পা তো আমি দেখতেই পাচ্ছি না, দেখতে পাচ্ছি পাচ্ছি না, এজন্য ওই সাইডে পা আমরা দেখাবো না। এখান থেকে হাঁটুর অংশ নিয়ে আসলো, এখান থেকে আমরা এই যে পায়ের অংশটা, কেউ যদি মনে করে যে জুতো পরাই দেবো, কেউ যদি মনে করে যে দেবো খালি রাখবো, তাহলে রাখলো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু একটা জিনিস চেষ্টা করবেন, সেটা হলো কি, এই জিনিসটা একটু এরকম মোটা টাইপের রাখা যাবে না, কারণ এখান থেকে এই যে ভারী একটা ভারী যে একটা বস্তু ধরে রাখছে, সেই ওয়েট, সেই ওজনটা যেন থাকে, বুঝলেন? কথা কি বুঝতে পারলেন?
জি স্যার।
এই যে একটা ভারী বস্তু, এই যে ভারী বস্তু আর মাঝে নিয়ে যাচ্ছে, সেই ওয়েটটা যেন থাকে, ঠিক আছে? সেই ভারী বস্তুর ওয়েটটা থাকা লাগবে, তা নাহলে হবে না। আপনারা অনেকে অঙ্কন করছেন, দেখলাম যে মনে করেন যে ঝুলে আছে বাচ্চা, মানে বাচ্চা একরকম মায়ের সাথে সংযুক্ত না, মায়ের সাথে বাচ্চা সংযুক্ত না। সেজন্য আপনার চেষ্টা রাখতে হবে কি, বাচ্চা যেন মায়ের কোলের সাথে এমন ভাবে আবদ্ধ থাকে যেন একটা ভার, মানে শক্তি থাকে যেন, যে না এটা এই এই বাচ্চাটা ওজন মায়ের কা কোলে এরকম কা মাথা রেখে আছে। এবার এই এটা কেমন দেখতেছেন আপনারা? এই জায়গাটা আর একটু চিকন করে দিলে আরো বেশ সুন্দর লাগবে। এইখানটা হাতাটা সামনের দিকে চলে গেছে, এই যে একটু চিকন হতে, তাহলে ওই যে একটা জিনিস আপনারা মেয়েরা কখনো খেয়াল করছেন যে কোকে মানে কাকে যখন কলস নেয় মেয়েরা, তখন কি একটা সাইড এরকম বাঁকা হয়ে যায় না? একটা সাইড কি হয়ে যায়, বাঁকা হয়ে যায় না?
জি স্যার।
ওই বাঁকা জিনিসটাই ফুটায় তুলতে হবে আপনার, তাহলে আপনি সাকসেস। এই বাঁকা জিনিসটা আপনাকে কি করতে হবে, ফুটায় তুলতে পারলে আপনি সাকসেস। এইভাবে আপনি ফুটায় তুলতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ক্লাসে আমার সাথে যুক্ত থাকার জন্য। এবং সামনাসামনি কি আর একটা ফিগার দেখানো লাগবে? এই সামনাসামনি তো আপনি পারবেনই, এইগুলাকে প্র্যাকটিস করেন। সামনাসামনি যখন দেখাবো তখন দেখাবো। এই যে মনে করেন যে আপনারা মনে হয় এরকম ফিগার অঙ্কন করছেন নাকি? এই যে একটা বৃত্ত, এই যে একটা মহিলা ফিগার, এই যে পা তুলে বসে আছে, এরকম করে অঙ্কন করছেন আপনারা, এরকম করে। আপনারা কি এরকম করে অঙ্কন করছেন নাকি আমি যেরকম করে দেখাচ্ছি?
স্যার হ্যাঁ, এরকমই অঙ্কন করছি।
তাহলে এটা এটা হলো পায়ের অংশ, আর এই জায়গায় আপনারা হয়তো একটা বাচ্চা এরকম জায়গায় দেখা যাচ্ছে।
এরকম করে দেখাইছেন?
স্যার হ্যাঁ। স্যার এভাবে অঙ্কন করলে হবে না?
কেন হবে না? আপনি যদি কম্পোজিশন এরকম ভারী যে ভাবটা সেটা যদি সুন্দর করে ফোটা তুলতে পারেন, কেন হবে না? অবশ্যই হবে। এরকম করে রেখে দিলে হবে না কিন্তু, এখানে কিন্তু এখনো কাজ আছে, আমি তো আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু আপনাদের কাজ দেখাচ্ছি না, আমি তো আস্তে আস্তে এটা সুন্দর করে ফোটাই তুলবো। এখান থেকে মার শাড়ির ভাঁজের মধ্যে চলে গেল, এ পাটাও শাড়ির ভাঁজের মধ্যে চলে গেল, এটা তো দাঁত না। ঠিক আছে, এবার একটু মিশাই টিশাই দিয়ে এর একটু কোথায় কি আছে ভুরু টুরু দিয়ে চুল টুল একেবারে সেরকম করে ফুটাই দিতে হবে। এটা একটা কম্পোজিশন, এটা একটা কি কম্পোজিশন।
হুম।
এইগুলো আপনাদের আজকে ফাও ফাও দেখাচ্ছে, ফাও ফাও সময় নষ্ট করতেছে। এগুলো আসলে এভাবে দেখানো ঠিক না, একটা পার্ট বাই পার্ট বাই দেখতে হবে, না তো এটা মনে করেন যে আমি তো একবারেই ফোটাই তুলতেছি। কেউ যদি এরকম করে রেখে আসতে পারে তাও ভালো নাম্বার পাইতে। এখানে মূল বিষয়টা আপনার ফোটাতে হবে কি, আমি তো শুধু জাস্ট নমুনা দেখা দেয়। এর মুখটা কিরকম হবে? এর মুখটা হবে এখানে এই যে ভুরুর অংশ, এখানে এই যে চোখের অংশ, ঠিক আছে, এখানে এই যে নাকের অংশ, এই যে ঠোঁটের অংশ, এখানে কানের অংশ।
মাথায় কাপড় দিয়ে দেখাতে চান, কাপড় দেখা দেবেন এরকম করে। এই যে, ঠিক আছে, মুখটা ঠিক এরকম হবে, এই যেরকম না এরকম হবে। তারপরে এই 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 জায়গাটা কি ওই বাচ্চাটা হবে, তো বাচ্চাটার ওই সেম ভাবে বাচ্চাটার মুখটা এরকম করে দেখা দিচ্ছে, ওই যেভাবে ওটা ফুটাইছেন এরকম করে দেখায়, এই যে ঘাটটা দিয়ে এবার বাচ্চা ফুটাই দিতে হবে। বডিটা এখানে এরকম করে দিলেন, ঠিক আছে। এর জন্য কি আগে আপনার এই বাচ্চা এই যে বসে আছে না, এই যে বসে আছে, এই ভঙ্গিমাটা আপনার আগে শিখতে হবে। এই যে বাচ্চা বসে আছে, এই ভঙ্গিমাটা আগে শিখতে হবে। এই যে বৃত্ত দিলেন, যে এখান থেকে একটা যে বডি দিলেন, এই বডি থেকে এখানে একটা অংশ গেলো, এখান থেকে একটা অংশ গেলো, এখান থেকে একটা পায়ের অংশ হয়ে গেল, এখান থেকে একটা পায়ের অংশ হয়ে গেল, হাত ওই সাইডে আছে, পায়ের ওই সাইডে। এই জিনিসটা আপনার আগে দেওয়া শিখতে হবে। এখান থেকে এরকম, তাহলে আপনি পারবেন, তাহলে তো পারবেন না। এই বাচ্চাটা কিভাবে বসে আছে, তাই এই ভঙ্গিমাটা তো আগে দেওয়া শিখতে হবে। এ- এগুলো কিন্তু আপনাদের হোমওয়ার্কের কোনো অংশ না, ওটাও এই নওশিন দেখা সারণ দেখাতে বললো, তাই জাস্ট একটু নমুনা দেখালাম। আমাদের অংশ হলো এইগুলো, একটা একটা, আর ওই যে ফিগারটা দেখালাম, হেড স্ট্রিপ দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কারো কোনো প্রশ্ন আছে?
স্যার কোনো।